আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে বর্তমান সময়ে একদম সেল হওয়া একটি প্রোডাক্ট, এটি হচ্ছে নুরজাহান আবায়া বোরকা। আর এই নুরজাহান আবায়া বোরকায় কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। তো কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে আমি আবায়ের পোর্শনে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর গেটটা রেখেছি অলমোস্ট তিনশো গেট, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজ একটি গেট হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের গেট থাকবে, খুবই চমৎকার, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে। তাছাড়া কিন্তু এখানে কাট করা থাকবে খুবই চমৎকারভাবে, সুন্দরভাবে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেম ভাবে কিন্তু এখানে গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। তাছাড়া কেন তাছাড়া কিন্তু এখানে সুন্দরভাবে একটা জিপার দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন তখনটা তখন দেখতেই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা দিয়েছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট তিনশো গের একটি ইনার থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের ইনার থাকবে। বোরকার বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে, খুবই চমৎকার ফুল স্লিভসের একটি ইনার হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে দিয়েছি আমরা একদম বড় লং সাইজের একটি ওড়না হিজাব, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। সেম ভাবে কিন্তু গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে, খুবই চমৎকার। প্রতিটি পার্ট রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বর্তমান সময় এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। অনেকের মনে প্রশ্ন জেগে থাকে, ভাইয়া যেরকম ভিডিওতে দেখাচ্ছেন সেম টু সেম হবে কিনা। আমরা ইনশাল্লাহ মূলত দোকান থেকে লাইভ করে সেল করে থাকি। আমরা ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম যখন আপনি ডেলিভারি বয় হাতে প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং ভিডিওর সাথে যেভাবে বলছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো বিয়াস, এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট নুরজাহান আবায়া বোরকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।